পেপটিক আলসারের প্রধান কারণ কিন্তু একটা ব্যাকটেরিয়া এবং সে ব্যাকটেরিয়ার নাম হচ্ছে হেলিকোব্যাক্টর পাইলোরি। এই ব্যাকটেরিয়া দূষিত পানি এবং খাবারের মাধ্যমে আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে এবং এটা কিন্তু পাকস্থলীতে ডিউডেনামে আলসার তৈরি করতে পারে। এবং এই ব্যাকটেরিয়ার একটা সবচেয়ে খারাপ যে সমস্যা সেটা হচ্ছে এটা কিন্তু পাকস্থলীতে ক্যান্সারও তৈরি করতে পারে। যা খুব ডেঞ্জারাস এই ব্যাকটেরিয়া এবং এই ব্যাকটেরিয়াটা যেহেতু দূষিত খাবার এবং পানির মাধ্যমে আমাদের শরীরে ঢোকে, তাই খাবার এবং পানির ব্যাপারে খুব সতর্ক হতে হবে। আমাদের এই ব্যাকটেরিয়াটা আছে কিনা শরীরে সেটা জানার জন্য বিভিন্ন পরীক্ষা আছে। একজন ভালো গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট দেখালে তিনি এটা টেস্ট করে বুঝতে পারবেন যে আপনার শরীরে এই ব্যাকটেরিয়াটা আছে কিনা। এবং এই ব্যাকটেরিয়াটা কিন্তু নির্মূল করার জন্য অ্যান্টিবায়োটিক খেতে হয়। আমরা দুই ধরনের অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি, তার সাথে একটা পেপটিক আলসারের ওষুধ দেওয়া হয়। এটা কয়েকদিন খাওয়ার পর শুধু যে পেপটিক আলসারের ওষুধ সেটা আরও বেশ কিছুদিন কন্টিনিউ করতে হয়। এটা চিকিৎসা কিন্তু গোড়া থেকে নির্মূল করতে হবে, কারণ আপনার পাকস্থলী ক্যান্সার হতে পারে এবং এটা থাকলে কিন্তু আপনার আলসার ভালো হবে না, আপনার দীর্ঘদিন শুধু পেপটিক আলসারের ওষুধ খেয়ে যেতে হবে। তাই যদি আপনি দীর্ঘদিন পেপটিক আলসারের ওষুধ খান, অবশ্যই ভালো একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট দেখান, কারণ বের করে সেটা চিকিৎসা করা দরকার। ধন্যবাদ সবাইকে।